মঞ্চ থেকে আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই, যারা বঙ্গবন্ধুর মূর্তিকে বুড়িগঙ্গার মাঠ পানিতে ফেলার কথাবার্তা তারা উচ্চারণ করেছে বাংলার মাটিতে। আমরা সভ্য, নম্র, ভদ্র বলে আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আমাদেরকে আদব কায়দা শিখিয়েছে বলেই আমরা এখন পর্যন্ত কোনো বেয়াদবি করি নাই। মাওলানা শব্দের অর্থ হলো অভিভাবক। নামের আগে মাওলানা আছে, কিন্তু অভিভাবকের মতো কথা নাই। যখনই বক্তৃতা করতেছেন তারা এমন চিৎকার করেন, তার কণ্ঠ শুনলেই ভয় পায় মানুষজন। তার কণ্ঠ শুনলেই মনে হয় যে বাংলাদেশে যেন আফগানিস্তান তালেবানের মতো হয়ে গেছে, পাকিস্তানের মতো হয়ে গেছে, আমাদেরকে যুদ্ধে যেতে হবে। এইরকম কি কোনো পরিস্থিতি আছে বলেন তো? বিরামপুরে এরকম কোনো পরিস্থিতি আছে? তাহলে তাদের হুঙ্কারে কি রক্তচক্ষু আমরা দেখে কি সহ্য করব? আমরা এর পরবর্তীতে এখানে ধর্মপ্রাণ মুসল্লি যদি কোনো ধরনের কোনো অনুষ্ঠান করেন, আমাদের সঙ্গে পরামর্শ করে করবেন আপনারা। আমি প্রত্যেকটা থানার এখানে যারা অফিসার ইনচার্জ রয়েছেন, আমাদের এসপি সাহেব রয়েছেন, আমাদের নির্বাহী অফিসার রয়েছেন, আমি এই মঞ্চ থেকে আমি বলে যাচ্ছি যে প্রশাসনের অনুমতি ব্যতীত রেখে কোনো ধর্মসভার যেন তারা কার্যক্রম কোথাও করতে না পারে। কারা আসবে, কিভাবে আসবে, সেখানে কোরআনের তাফসির হবে। একটার জায়গায় দরকার হলে এক হাজার কোরআনের তাফসির করা হবে, এক হাজার ইসলামী জলসা করা হবে, সেখানে কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করা হবে। কিন্তু কোন উস্কানিমূলক কথাবার্তা আমার এই দিনাজপুর ছয় আসনের মাটিতে আমরা বরদাস্ত করব না। প্রশাসনের কাছে দরখাস্ত করবে সভা সমিতি কতগুলো, এবং এই মঞ্চ থেকে ঘোষণা করতেছি, যতগুলো এতিমখানা আছে, যতগুলো মসজিদ আছে, কার কতটুকু দৈন্য দশা আছে আমার কাছে চিঠি করেন, টাকা কোত্থেকে আসবে আমি শিবলী সাদিক বুঝবো। কোরআনের তাফসির করে ভিক্ষা করার দরকার নাই। আর ওই ঢাকা থেকে ভাড়া করে নিয়ে আসে, ঢাকা থেকে ভাড়া করে নিয়ে আসে উস্কানিমূলক বক্তব্য দিয়ে আমরা ভাগী গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব লাগাবে, এটা আমরা বরদাস্ত করব না। আমি ইতিমধ্যে এটা ঘোষণা করলাম। এরপরে প্রশাসনের সঙ্গে বসে আমি এটা দরকার হলে লিপিবদ্ধ করে ফেলবো, এবং আমি সকল সকলকে আহ্বান করব যে আমরা কোরআনের তাফসির শুনতে চাই, আমরা হাদিসের কথা শুনতে চাই, আমরা নবীজির জীবনের কথা শুনতে চাই। আমরা সেই সমস্ত শ্রবণ করে আমাদের আগামী দিনের চলা আমরা সঠিকভাবে যেন চলতে পারি, আমরা সেটা নির্ধারণ করব। আমরা কোনো উস্কানিমূলক বক্তব্য, আমরা কোনো ধর্ম নিয়ে রাজনীতি আমরা দেখতে চাই না। কি আমি কি কোনো ভুল বলেছি? এর বিপক্ষে যারাই যেখানে অবস্থান নেবেন, আমি লক্ষ্য করে দেখেছি বিভিন্ন এলাকায় অনেক জামাতের লোকজনেরা করে কি, অনেক শিবিরের ছেলেরা করে কি, আওয়ামী লীগের যারা প্রবীণ নেতা আছে তাদেরকে নিয়ে আসে এমপি সাহেবকে প্রধান অতিথি বানায়, সেখানে এমন এমন বক্তা নিয়ে আসে রাত বারোটার সময় উস্কানিমূলক বক্তব্য ছাড়া ঠিক কিনা ঠিক কিনা বলে আমার মানুষজনের মাথা নষ্ট করে দেয়। এই সমস্ত কিছু করতে দেওয়া যাবে না। দিনাজপুর সারা বাংলাদেশের মধ্যে শান্তিপ্রিয় জায়গার দেশ, জেলা, এবং আমি হলফ করে বলতে পারি যে দিনাজপুরের মধ্যে এই চারটি উপজেলার মানুষ তার থেকে আরো বেশি ভদ্র মানুষের জায়গা। এইখানে কোনো অন্যায় বরদাস্ত করা হবে না, এইখানে কোনো ধরনের অপবাদ।